আম পাড়া নিয়ে গন্ডগোলে প্রাণ গেল এক ব্যক্তির। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গা থানার বেরগুম এক নম্বর পঞ্চায়েতের ঝনঝনিয়া পশ্চিমপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার দুপুরে আম পাড়া নিয়ে দুই নাবালকের মধ্যে প্রথমে ঝামেলা শুরু হয়, আর সেই সাধারণ ঝামেলা থেকে নাবালকের দুই পরিবারের মধ্যে গন্ডগোলের রূপ নেয়। আচমকাই বছর তেত্রিশের বশির মণ্ডলের উপর চড়াও হয় ওই এলাকারই রাজিবুল মণ্ডল। মাথায় ও ঘাড়ে এলো পাথারি আঘাতে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে বশির। সঙ্গে সঙ্গে পরিবার এবং স্থানীয়রা মিলে তাকে হাবড়া হাসপাতালে নিয়ে যায়। সোমবার তার শারীরিক অবস্থার অবনতি হলে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। বিকাল সাড়ে চারটে নাগাদ বারাসাত হাসপাতালে বশির মণ্ডলের মৃত্যু হয়। ইতিমধ্যেই অভিযুক্ত রজিবুল মণ্ডলের বিরুদ্ধে খুনের মামলা রুজু করা হয়েছে গোবরডাঙ্গা থানায়। গোটা ঘটনার তদন্তে গোবরডাঙ্গা থানার পুলিশ। তবে মৃত বশির মণ্ডলের বাড়ি এবং অভিযুক্ত রজিবুলের বাড়ি একই এলাকায় হয়, কোনো রকমভাবে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই এলাকায় বসানো হয়েছে পুলিশি পিকেট।
আর গিয়ে দেখি গাছের গোড়ায় পড়ে আছে আমার ভাই।
কীভাবে পড়েছিল?
ওই একদম যেরকম মাল খালি যেরকম পড়ে থাকে এরকম চিৎপাতান একদম লাশের মতো পড়ে আছে।
তারপরে কি করলেন?
তারপর তারপর ভ্যান ছিল, ভ্যান এনে বাড়িতে নিয়ে গেলাম। বাড়িতে গিয়ে রাস্তায় আসলাম, রাস্তাতে এনে গাড়ি করে তার হাসপাতালে নিয়ে গেলাম।
ঘটনা হয়েছিল, দুজনে আম বাগানে বসেছিল, বসে থেকে কি মানে ওরা খুঁটি বাটিকে ঝগড়া বেঁধিয়ে দুজনাই মারামারি করতে করতে ওর এমনভাবে মেরেছে, মেরে ওর ফ্ল্যাট করে দিয়েছে।
ওটা হয়েছিল বাচ্চা নিয়ে ঝামেলা। আমাদের এখানে একটা আমবাগান আছে, ওখানে সব বাচ্চারা রোজ খেলাধুলো করে, সবাই বসে থাকে গরমের সময়। আর আমবাগানে বাচ্চারা খেলা করছিল, আর ওই যে ছেলেটা মেরেছে আমার ভাইকে, ওই ছেলেটাও আমবাগানে আম ভাঙার কাম কাজ করছিল, আম ভাঙছিল। আর আমার ভাইটা ওর ছেলে ডাকতে এসেছিলো। এখন এসে দেখে দুই ছেলে বাচ্চারা ঝামেলা করছে। ঝামেলা করতে করতে এখন এ বলছে কি যে তুই বেজন্মা সন্তান, ও বলছে কি যে তুই বেজন্মা সন্তান। তো এখন এদের দুজনের মধ্যে মুখ বলা বলি হয়েছে যে আমার আমার ছেলে যদি বেজন্মা হয় তাহলে তোর ছেলে কি, তাহলে তোর ছেলেটাও বেজন্মা। এই বলা বলি না দুজনের কুস্তা কুস্তি চালু হয়েছে।
আমি বাগানে আছি, আমার কাকা বলে যে ছেলে বাড়ি যা।
তারপরে?
তারপরে ওখানে গিয়েছে, এবার মারপিট করছে, বলছে তোর ছেলে আমার এই বাগানে আছে, আমার ছেলে ওই বাগানে থাকে।
হুম।
ওই নিয়ে এবার গালাগালি হচ্ছিলো, গালাগালি করে তারপরে মারপিট শুরু, মারপিট শুরু করে তারপরে কাকার আমার আছাড় মেরেছে গলা ধরে, তারপরে ঘুষি চালিয়েছে, পেটের ওপরে পা দিয়েছে।
হুম।